এই যে সকাল সকাল আমি রুটি ভাজতে চলে এসেছি। খুব গরম এখানে, অনেক গরম। এটা হচ্ছে একদমই আমার সকাল সকাল ন্যাচারাল লুক, ঝুটি করে চলে এসেছি। এই যে রুটিটা এরকম করে লাল লাল হয়ে আসবে আর এক নিমেষে রুটিটা ফুলে উঠবে, মাশাআল্লাহ। এইভাবে রুটি ভাজতে হয়। আমার রুটি ভাজা ডান।
একটা রুটি ভাজা হয়ে গেলে এরকম করে সুন্দর করে মুছে নিতে হবে যেন কালোটা না থাকে, এবং আর একটা রুটি দিয়ে নেব।
গরম হওয়ার অনেক লাল হয়ে আসছে। এখন আমি এই রুটিটা দিয়ে দিব। রুটি নিয়ে নিলাম, আমি এখানে দিয়ে দিব। এখন রুটি সুন্দর করে ভেজে যাবে। আঁচটা এরকম মৃদু আঁচে দিতে হবে। এই যে এখানে কয়েকটা সুন্দর করে এই যে ফুটি, এই যে ফুলে উঠেছে, এই ফুলে ওঠা মানে রুটিটা এখন আমার চেঞ্জ করে দিতে হবে।
This video is for those of you who think I just sit around all day doing nothing.
এই যে change করে দিতে যে double লেয়ারে চলে এসেছে।
I wake up in the morning and cook. I eat and feed my whole family. No one's morning is complete without the tea I make.
এই যে ঝটপট রুটি ভাজা হয়ে গেল।